আপনি এসেছেন তত্ত্বকথা ইউটিউব চ্যানেলে, সনাতন ধর্মের আলোয় তত্ত্বের সন্ধানে। আপনার এবং এই জগৎ সংসারের শুভ কামনা প্রার্থনা করে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাকে জানাবো ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় চোদ্দ নম্বর শ্লোক ব্যাখ্যা সহ। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমা পাইন নিত্যাস্তা স্থিতিক্ষস্য ভারত। হে কৌন্তেয়, ইন্দ্রিয় ও ইন্দ্রিয় বিষয়ের সংযোগ থেকে যে শীত, উষ্ণতা, সুখ ও দুঃখের সৃষ্টি হয়, তারা আসে ও যায়, তারা চিরস্থায়ী নয়। তুমি তাদের সহ্য করো হে ভারত। এই শ্লোকটি হল সহনশীলতা ও স্থৈর্যের শিক্ষা। সহজ ভাষায় এই শ্লোকের অর্থ, আমাদের চোখ, কান, ত্বক, জিহ্বা, নাক এই পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা জগৎকে অনুভব করি। গরম, ঠান্ডা, সুখ, দুঃখ সবই আসে এই ইন্দ্রিয় সংযোগ থেকে। এরা সবই অস্থায়ী, তারা আসে এবং আবার চলে যায়। তাই তাদের প্রতি আসক্ত হওয়া কিংবা তাদের চলে যাওয়া নিয়ে দুঃখ পাওয়া বুদ্ধিমানের কাজ নয়। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি তাদের সহ্য করো, তাহলেই তুমি স্থির থাকতে পারবে। এই পৃথিবী দ্বন্দ্বে পূর্ণ। ঠান্ডা, গরম, সুখ, দুঃখ, জয়, পরাজয়, প্রশংসা, নিন্দা, এই সব কিছুই ইন্দ্রিয়ের সংযোগ থেকে আসে এবং প্রতিটি অনুভূতি অস্থায়ী। আজ সুখ, কাল দুঃখ, এটাই তো জীবনের স্বভাব। এই শ্লোক আমাদের শেখায় পরিস্থিতি নয়, আমাদের মনোভাবই আসল। ধরুন একদিন খুব গরম লাগছে, আপনি খুব বিরক্ত, কিন্তু সন্ধ্যায় এক পশলা বৃষ্টি নামল, আপনি প্রশান্ত। কিন্তু গরমটা তো সারাদিন থাকেনি। ঠিক তেমনই আপনার জীবনের কষ্ট কিংবা সুখ, সেগুলোও থাকে না চিরকাল। আরও একটা উদাহরণ, আপনি একটি চাকরির জন্য খুব পরিশ্রম করলেন, কিন্তু পেলেন না। সেই সময় কষ্ট হয়েছিল, কিন্তু এক দু মাস পরেই আপনি আরেকটি ভালো সুযোগ পেলেন। সেই পুরনো কষ্টটা কোথায় গেল?
সবই ক্ষণস্থায়ী। সুখ যেমন চিরস্থায়ী নয়, দুঃখও নয়। আজকের জীবনে আমরা ইমোশনাল রোলার ক্যাস্টারে চলি, সামান্য প্রশংসায় আহ্লাদিত হই, আবার সামান্য সমালোচনায় ভেঙে পড়ি। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের বলেন, যা আসে তা যাবে, তুমি স্থির থেকো। এই মনোভাবই একজন ধীর স্থিত আত্মজ্ঞানী মানুষের পরিচয়। কবে সুখ স্থায়ী হয়েছে আপনার জীবনে, অথবা কবে সুখ সারা জীবনের জন্য থেকে গেছে? যা কিছুই আসছে তা আবার চলে যাচ্ছে। এই সত্য উপলব্ধি করতে পারলেই আপনি জীবনের দ্বন্দ্ব থেকে মুক্ত হতে পারবেন। এই শ্লোক বলে, সহ্য করো, কারণ সবকিছুই ক্ষণস্থায়ী। এই উপলব্ধিই আমাদের ভিতরে গড়তে পারে ধৈর্য, সহিষ্ণুতা ও শান্তি। জীবনের প্রতিটি সুখ ও দুঃখ, জয় ও ব্যর্থতা, এই শ্লোক আমাদের শেখায় তাদের উপর নিয়ন্ত্রণ সম্ভব নয়, তবে প্রতিক্রিয়া আমাদের হাতে। তাই শ্রীকৃষ্ণ বলেন, সহ্য করো, স্থির থাকো, তাহলেই আত্মা শক্তিশালী হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আগামীতে কেমন ধরনের ভিডিও চান তা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আমার ভিডিও প্রথমবার দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সহজেই সবার প্রথমে পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ধর্মের পথে চলবেন।